আসসালামু আলাইকুম, আমি professor Maruf Siddiqui, chief consultant, Dhaka Fertility Center. আজকে আমরা কথা বলবো আইভিএফ টেস্ট টিউব বেবির সাথে লো AMH এর কোরিলেশন নিয়ে বা সম্পর্ক নিয়ে। খেয়াল করেন, আজকে একটা আজকাল একটা ব্যাপার খুব বহুল প্রচলিত হয়ে গেছে যে আমার তো ডিমের সংখ্যা কমে গেছে, আমার AMH এর লেভেল কমে গেছে, অর্থাৎ লো AMH, আমার টেস্ট টিউবে বাচ্চা হবে কিনা। এক্ষেত্রে কতগুলি জিনিস খেয়াল রাখতে হয়। একটা হচ্ছে লো AMH মানেই আইভিএফ এ যেতে হবে তার কোনো মানে নেই, তাদেরকে অন্যান্য পদ্ধতিতেও মাঝে মাঝে পেশেন্ট প্রেগন্যান্ট হতে পারে। লো AMH হলে আমরা পেশেন্টকে কেন আইভিএফ এ যেতে বলি সেই ব্যাখ্যাটি আমি একটু ছোট করে দিতে চাই। একটি কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে মেয়েটির ডিম্বাণুর সংখ্যা কমে যাচ্ছে, সুতরাং একটা সময় হয়তো হতে পারে যে তিন চার মাস ছ মাস পরে তার ডিম্বাণুর সংখ্যা এতই কমে যাবে যে তার আইভিএফ এ যাওয়া যাবেই না। কারণ আপনারা খেয়াল রাখবেন যে প্রেগন্যান্সি হওয়ার জন্য কেবলমাত্র একটি ডিম্বাণু প্রয়োজন, আইইউআই করার জন্য একটি ডিম্বাণু তো হতে পারে, কিন্তু আমরা যখন আইভিএফ এ যাব আমাদেরকে মিনিমাম কিছু ডিম্বাণু কিন্তু পিক আপ করতে হবে, আদারওয়াইজ হয়তো স্পার্মের সাথে মিলিয়ে একটা দুইটার বেশি ভালো এমব্রায়ো তৈরি করা যাবে না। সুতরাং যখন মেয়েটির AMH কমে যেতে থাকে আমরা তাকে পরামর্শ দেই তুমি আইভিএফ এ চলে যেতে পারো, কারণ একটা সময় পর্যাপ্ত ডিম্বাণু না তৈরি হলে হয়তো এমব্রায়ো ভালো তৈরি হবে না। খেয়াল করেন, যখন একটি পেশেন্টের AMH ধরলাম ওয়ান পয়েন্ট ফাইভ বা ওয়ান পয়েন্ট টু, তখন তার মোটামুটি ডিম্বাণু আছে। আমরা তখন তাকে আইভিএফ করলে যেটা হবে মোটামুটি ভালো প্রকৃতির ডিম্বাণু পাওয়া যাবে, সংখ্যা ভালো হবে এবং হয়তো মোটামুটি ভালো সংখ্যক এমব্রায়ো তৈরি করে রাখা যাবে। তাতে যেটা সুবিধা হবে, আমি যদি ফ্রেশ সাইকেল ট্রান্সফার করতে চাই, একটা দুইটা ট্রান্সফার করার পরও বাকি এমব্রায়োগুলো জমিয়ে রাখা যাবে বা ফ্রোজেন করে রাখা যাবে, যেটা পরবর্তী সাইকেলে আমি ট্রান্সফার করতে পারবো। যখন ডিমের সংখ্যা কমে যাবে, অর্থাৎ AMH এর পরিমাণ কমে যাবে, তখন দেখা যাবে যে ডিম আসতেছে দুইটা তিনটা চারটা, অর্থাৎ একটা বা দুইটা ভালো এমব্রায়ো তৈরি করাই কষ্টকর হয়ে যায়। কাজেই ফ্রেশ সাইকেলে ট্রান্সফারই করা যায় না, বেশিরভাগ আজকাল ফ্রোজেন সাইকেলে করা হয়। অথবা দেখা যায় যে এত বড় একটা সাইকেল এতগুলো টাকা খরচ করার পরে একবারে বেশি চেষ্টা করা যাচ্ছে না, কারণ ফ্রোজেন করার জন্য পর্যাপ্ত পরিমাণ ভ্রূণ বা এমব্রায়ো তার থাকছে না। এখানে আরেকটা ব্যাপার খেয়াল রাখবে যে AMH এর লেভেল যখন কমে যায়, কেবলমাত্র ডিম্বাণুর সংখ্যাই কিন্তু কমে না, তার গুণগত মানও কমে যায়, অর্থাৎ কোয়ালিটিও খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে এমব্রায়োর কোয়ালিটি ভালো হয় না এবং সেখান থেকে প্রেগন্যান্সি রেট কমে যায়। That's why আমরা পেশেন্টকে এনকারেজ করি যে আপনার AMH কমে যাচ্ছে, আপনার ডিম্বাণুর সংখ্যা কমে যাচ্ছে, সুতরাং আমার মনে হয় আইভিএফ এ গিয়ে আপনি আপনার প্রেগন্যান্সি রেট বাড়ানোর চেষ্টা করেন, অথবা মিনিমাম আপনি যদি এখনো প্ল্যান নাও করেন প্রেগন্যান্সি নেওয়ার জন্য, আপনি এমব্রায়োটা ফ্রিজ করে রেখে দেন, যাতে পরবর্তীকালে একটা সুবিধার সময় আপনি এটা ট্রান্সফার করে প্রেগন্যান্সির ট্রায়াল দিতে পারেন। আমার মনে হয় এই কথাগুলো বলার পরে আপনাদের লো AMH সম্বন্ধে একটু ধারণা হলেও হয়েছে। খুব সহজ ভাষায় কথাগুলো বলার চেষ্টা করেছি। ভালো থাকবেন।